নমস্কার বন্ধুরা, SUDIPTAR SANGSAR-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কামরাঙ্গার একটা রেসিপি, খুবই স্বল্প দৈর্ঘ্যের রেসিপিটা। এভাবে কেটে নিলাম, তারপর তেলে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা পুড়লে পরে দিয়ে দেবো মৌরি ফোড়ন। মৌরিটা যেন না পুড়ে যায় এই জন্য লাস্টে দিতে হবে। দিয়ে এবার কামরাঙ্গাটা দিয়ে দেবো। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পাতলা চাটনির জন্য এভাবে বেশ খানিকটা জল বেশি দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য নুন, নুন যেন চাটনিতে বেশি না হয়। এবার ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাবো, ভালো করে সেদ্ধ হলে দিয়ে দেবো সামান্য চিনি। চাটনি যত ফুটবে ততই টেস্ট হবে। যেহেতু আমার গাছের এটা কামরাঙ্গা, সেই জন্য পাকতে পাকতে বেশ মিষ্টি হয়ে গেছে, খুব একটা টক নেই। তবু টক মিষ্টি অ্যাডজাস্টের জন্য একটু চিনি তো দিতেই হবে। দিয়ে দিলাম সামান্য হলুদ, হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই। হয়ে গেছে আমার চাটনিটা। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।